ওনাদের দোকানে আমার ভিডিও করা নিয়ে এই কাকুটার সাথে হয়ে গেছিলো আমার একটু ঝামেলা।
রিসিভ কপি দিয়ে দিয়েছে, ওদিক থেকে গিয়ে নিতে হবে। চলো সব মাপযোগ নিয়ে নিয়েছি, এটা এটা। তাই ভাবলাম যে না, এগুলোর মধ্যে যে কোনো একটা নিয়ে নেওয়া যাক, তো বলে একটা অর্ডার করে দিলাম।
শুভ সকাল বন্ধুরা, চলে এলাম আবার একটি নতুন ব্লগের সাথে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো দেখতেই পাচ্ছ বাড়ির কাজ চলছে, আর যেহেতু আজকে আমাদের গ্রামে মায়ের Pujo আছে, তো তাই চলো তাড়াতাড়ি ফ্রেশ হয়ে আগে মায়ের মন্দিরে যাই পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য, কারণ ওখান থেকে ফোন করছে যে পুষ্পাঞ্জলি বা শুরু হয়ে যাবে। তো চলো তাড়াতাড়ি ফ্রেশ হই, ফ্রেশ হয়ে মায়ের মন্দিরে যাই, আর তোমরা পুরো ব্লগটাকে কন্টিনিউ করতে থাকো।
তো এদিকে স্নান করে রেডি হয়ে বের পড়েছি পুষ্পাঞ্জলি দিতে যাওয়ার জন্য। আর দেখতেই পাচ্ছ, চলো
তো চলে এসেছি মায়ের মন্দিরে পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য। আর এটা হচ্ছে আমাদের মায়ের মন্দির গ্রামের। আর এদিকে যারা অঞ্জলি দেওয়ার জন্য এসেছিল তাদের জন্য প্রসাদের ব্যবস্থা ছিল। এদিকে আমাদের গ্রামের মা দেখতেই পাচ্ছ। আর তার অঞ্জলি দেওয়ার পরে আমি বসে গেছিলাম প্রসাদ খেতে। তো প্রসাদ খাওয়া দাওয়ার পরে মায়ের মন্দিরের পাশে বসে দেখছিলাম একটু হোম।
তো পুষ্পাঞ্জলি দিয়ে চলে এসেছি বাড়িতে। আর এদিকে গ্রিলের মিস্ত্রি চলে এসেছিলো।
যেহেতু জানলা দরজাগুলো খারাপ হয়ে গেছিলো তাই গ্রিলের মিস্ত্রি চলে এসেছিলো। তারপরে এসেই মাপযোগ করে নিচ্ছিল কোনটা কিভাবে কি হবে।
সব মাপযোগ নিয়ে নিচ্ছে, এটা এটা।
গ্রিলের মিস্ত্রি চলে যাওয়াতে আমি আর বাবা বেরিয়ে পড়েছিলাম, অনেকটা রাস্তায় যাওয়া ছিল, তাই ফিউল স্টেশনে এসে ফিউল আপটা করে নিলাম। তারপরে বেরিয়ে পড়লাম হাই রোড ধরে নিমতৌড়ির উদ্দেশ্যে।
চলে এসেছি এখানে, চুজ করে গিয়েছিলাম আগের দিনে। তো চলো ওপরে ওপরে ওই সে সাইডটা, ওদিকটাতে ওই দরজাটাতে আছে ফুল ফুল স্টাইলটা।
যেহেতু প্রথম থেকে ওনারা বলেনি যে ভিডিও করা বারণ আছে, তাই আমি আমার মতো করে ভিডিও করছিলাম। তারপর ওনারা হুট করে বলে রেগে গিয়ে যে ভিডিও করা যাবে না, ভিডিও করা বারণ আছে। এই কথাটা যদি ওনারা শান্তভাবে বলতো তাও আমরা মেনে নিতাম। ওরা যেভাবে রেগে গিয়ে বলল, তো সেই জিনিসটা নিয়ে হয়ে গেছিলো একটু ঝামেলা। আমরা বেরিয়ে আসছিলাম কোনো রকম মাল নেব না ভেবেই। তারপরে ওনারা আমাদের সাথে সাথে কথাবার্তা বলে আর জিনিসটা ঠান্ডা হয়। যেহেতু আমি কোনো মানুষের ভিডিও করিনি, মাল কিনতে গিয়েছি, মালের ফটো বা ভিডিও তো নেওয়া যেতেই পারে। তো প্রথম থেকে যদি ওনারা আমাদেরকে ঠান্ডাভাবে বলে দিত আমরা নাই ভিডিও করতাম। তো তারপর বাবাকে বুঝিয়ে বলে বাবা ঠান্ডা মাথায় সব কিছু করে।
কমপ্লিট, রিসিভ কপি দিয়ে দিয়েছে, ওদিক থেকে গিয়ে নিতে হবে। চলো বিল কমপ্লিট হয়ে গেছে, কিন্তু এগুলো দেখে পছন্দ হয়ে গেল, তো তাই ভাবলাম যে না, এগুলোর মধ্যে যে কোনো একটা নিয়ে নেওয়া যাক, তো বলে একটা অর্ডার করে দিলাম।
ওটার বিল পেমেন্ট করি, বিল পেমেন্ট করে সব মাল লোড করে তোমাদের সাথে কথা বলছি।
যখন আমি এই মালগুলো দেখছিলাম কেনার জন্য, তখন ওনারা বলল যে তুমি ওগুলোর ফটো বা ভিডিও করতে পারো, কোনো প্রবলেম নেই।
বাবাকে ওখানে বলে দিলাম বিলটা পেমেন্ট করার জন্য। আমি ওদিকে যাব, টাইলসগুলো তুলতিছে, ওটা একটু দেখতে হবে কিভাবে তুলতিছে, কারণ টাইলসের ব্যাপার তো, একটু ভেঙে গেলে প্রবলেম আছে। তো চলো ওদিকে গিয়ে টাইলসগুলো তোলা হচ্ছে, ওগুলো একটু দেখি। এদিকে মাল তোলা হচ্ছে, ভালোই বড় এরিয়া। এদিকে গোডাউন, এদিকে গোডাউন, ওদিকে গোডাউন। মাল তোলা ডান, পঞ্চান্ন পেটি পুরো। আর একটা বেসিন বাকি আছে। তো চলো মালটাকে পুরো লোড করে নিই, পুরো ফুল মাল লোড হয়ে গেছে। আর ওই বেসিনটাকে লোড করতে হবে। হ্যাঁ
এটা কিন্তু প্লেন আছে, এটা এসআইএস মার্কার নেই।
হ্যাঁ, এস মার এটা আছে, এটা মনে হয় প্লেন।
কিন্তু এরা এসআইএস মার্কার নেই, এসআইএস মার্কার আছে, এটা মার্কার নেই।
হ্যাঁ হ্যাঁ, এই এই সাদাটা দেখছিলাম, এই সাদাটা
তাহলে এটা তাহলে এটা লোকাল,
হবে হয়তো, এটা লোকাল।
কিন্তু নামটা নামটা কিন্তু এক।
হ্যাঁ, পুরো টোটো লোড হয়ে গেছে, শুধু একটা বেসিনের জন্য দাঁড়িয়ে আছি। ওই বেসিনটা চলে আসলেই নিয়ে চলে যাব। টাইম এখন পাঁচটা উনপঞ্চাশ, ছটা বাজতে যায়। তো টোটোতে পুরো মাল লোড করে যাচ্ছি আমি বাড়ির দিকে, আর এখন আছি আমি হাই রোডে। তো
এখানে হয়ে গেছিল অ্যাক্সিডেন্ট। আমাদের মতোই একটা ডালা গাড়িতে করে টাইলস নিয়ে যাচ্ছিল আস্তে আস্তে করে, আর হঠাৎই বাস এসে ধাক্কা মারে আর সব মাল উল্টে গিয়ে পড়ে ওনার গায়ে, আর উনি ওখানেই মারা যায়।
টাইলস নিয়ে বাড়ি চলে এসেছি, এবার এটাকে আনলোড করতে হবে। চলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাবধানে যাও। পাথর আমার সব বয়া কমপ্লিট, একাই বয়ে নিলাম সব পাথর। এই যে পাথর প্লাস ওটা ডান। এবার একটু ফ্রেশ হবো, ঠিক আছে?
তো ফ্রেশ হয়ে চলে এসেছিলাম মায়ের মন্দিরে, আর দিয়ে দিয়েছিল প্রসাদ মায়ের। আর এদিকে সবাই নাচানাচি আনন্দ মজা করছিল। তো আমিও কিছুটা সময় কাটানোর পরে আনন্দ মজা করে চলে আসি বাড়িতে।
বন্ধুরা, আজকের ব্লগটি এই পর্যন্ত। দেখা হবে পরের এক নতুন কোনো ব্লগের সাথে। আজকের ব্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। আজকের ব্লগটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক আর শেয়ার করতে একদমই ভুলো না। টাটা।